বান্দারে, এই সুন্দর দেহ তো তোর মা বানাই নাই, এই সুন্দর দেহ তো তোর দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন কেউ বানাই নাই, আমি আল্লাহ তোকে এত সুন্দর করে বানাইছি। তুই যদি আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দাস, আমি আল্লাহ সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত তোর জবানের দিকে চেয়ে থাকি, কখন তুই আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিবি, তখন আমার কুদরতি অন্তর ঠান্ডা হয়ে যাবে। আল্লাহকে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। মুসা নবীর সাথে বলছেন কথা, কুহে তুরে নিয়া আমাদের সাথে কইলেন কথা কবরেতে ডাইকা। মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মত বানাইতে পারতেন, পারতেন কি পারতেন না? আল্লাহ তাআলা আমাদেরকে চাইলে পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মত বানাইতে পারতেন, পারতেন কি পারতেন না? আল্লাহ তাআলা আমাদেরকে চাইলে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মত বানাইতে পারতেন। আল্লাহ তাআলা আমাদেরকে চাইলে পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মত বানাইতে পারতেন। কিন্তু আল্লাহ তাআলা আমাকে আপনাকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মত না বানায়া আল্লাহ তাআলা আমাকে আপনাকে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মত না বানায়া আল্লাহ তাআলা আমাকে আপনাকে আখিরি জামানার নবী বিশ্ব মানবতার দূত সরকার দো আলম, কথা বলেন না কেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম উম্মত বানাইছেন। এজন্য আমরা সকলে খুশি নাকি বাজার? তাহলে খুশি হয়ে থাকলে তাহলে আমরা আর একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দরুদ শরীফ পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পড়বে তার উপর দশটা রহমত নাজিল হয়ে যায়। শুধু দশটা রহমত নাজিল হয় তাই নয়, যে বান্দা আমি নবীর উপর একবার দরুদ শরীফ পড়বে, ওই বান্দার আমলনামা থেকে দশটা গুনাহ মাফ হয়ে যায়। মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন তার ইবাদত বন্দেগী করার জন্য। এর নবীর উম্মতের দল, আমরা যখন আমি আপনি আমার আপনার মাকে মা বলে ডাক দেই, আমার আপনার মায়ে বড় খুশি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমি আপনি যদি আমার আপনার বাবাকে একবার বাবা বলে ডাক দেই, তাহলে আমার আপনার বাবাই বড় খুশি হয়ে যায়। আমি আপনি যদি আমার আপনার দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন ভাই ব্রাদার বন্ধু বান্ধবদেরকে তাদেরকে আমি ডাকি, তাহলে তারা খুশি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মালিক বলে, বান্দারে, এই সুন্দর দেহ তো তোর মা বানাই নাই, এই সুন্দর দেহ তো তোর দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন কেউ বানাই নাই, আমি আল্লাহ তোকে এত সুন্দর করে বানাইছি, তুই যদি আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দাস, আমি আল্লাহ সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত তোর জবানের দিকে চেয়ে থাকি, কখন তুই আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিবি, তখন আমার কুদরতি অন্তর ঠান্ডা হয়ে যাবে। আল্লাহকে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। মুসা নবীর সাথে বলছেন কথা, কুহে তুরে নিয়া আমাদের সাথে কইলেন কথা কবরেতে ডাইকা। ইউনুস নবীর সাথে বলছেন কথা, মাছের পেটে নিয়া আমাদের সাথে আমাদের সাথে বইলেন গো কথা পুলসিরাতে নিয়া। জাকারিয়া নবীর সাথে বলছেন কথা, করাতেছি বিয়া, আমাদের সাথে আমাদের সাথে বইলেন গো কথা হাসরের ময়দানে নিয়া। আমরা সকলে একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা
ভাই গলাটা আনতেছে না, মাইক না গলাটা আনতেছে না, ঠিক করে।
লা ইলাহা লা ইলাহা। আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। এরে গোলাম, আল্লাহ তাআলা তার কালামের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা জানায় দেয়, এ পৃথিবীর মানুষেরা রে, তোমাদের প্রতিপালক ছাড়া আর কোনো মাবুদ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ছাড়া আমাদের কোনো মাবুদ নাই। এরপরে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতা মাতার সাথে ইহসান করো, তোমরা তোমাদের পিতা মাতার সাথে ইহসান করো। ইহসান এটা আরবি শব্দ, এর ব্যাখ্যা হলো নেওয়ার বেলায় কম নেওয়া, দেওয়ার বেলায় বেশি দেওয়া। কথা কি বুঝছেন? নেওয়ার বেলায় কম নেওয়া, দেওয়ার বেলায় বেশি দেওয়া। ধরেন আপনি আপনি আমাকে একটা টুপি হাদিয়া দিলেন, এটা হলো নেওয়া, আরে আমি আপনাকে দুইটা হাদিয়া দিলাম, এটা হলো ইহসান। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
কোথায় আর তো বেশি গলাটা আনতেছে।
ঠিক করলেন।
আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, এ দুনিয়ার মানুষেরা রে, তোমরা তোমাদের মাতা পিতার সাথে ইহসান করো। তাদের একজন অথবা উভয় যখন বৃদ্ধ হয়ে যাবে, তাদের সেবা যত্ন করো। কথা বলেন ঠিক কিনা? তাদেরকে কখনো উফ শব্দ পর্যন্ত বলো না, তাদেরকে গালি দিও না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, উভয় তোমার জন্য জান্নাত কিংবা জাহান্নাম। অর্থাৎ তুমি যদি মা বাবার খেদমত করো, তুমি যদি মা বাবাকে রাজি খুশি করাতে পারো, তাহলে আল্লাহ তাআলা রাজি হয়ে যাবে। আর আল্লাহ তাআলা যদি রাজি হয়ে যায়, তাহলে তোমাকে আল্লাহর জান্নাতে প্রবেশ করায় দিবে। এরা মুসলমান আল্লাহর গোলাম, আপনি আমাকে দুনিয়ার মধ্যে এমন একটা আমলের নাম বলে দেন, এমন একটা আমল বলে দেন যে আমল করলে জান্নাত পাওয়া যাবে। কেউ নামাজ পড়ে জান্নাত যাবে এই কথা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না। কেউ যাকাত করে, কেউ যাকাত দিয়ে, কেউ রোজা রেখে, কেউ অন্যান্য নফল ইবাদত করে জান্নাত যাবে, এই কথা গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না। খোদা না খাস্তা, খোদা না খাস্তা যদি আপনি আপনার পিতামাতার সেবা যত্ন করেন, আপনি আপনার মা বাবাকে রাজি খুশি করাতে পারেন, আর মা বাবা যদি রাজি খুশি হয়ে যায়, মা বাবা রাজি খুশি হইলে আল্লাহ রাজি খুশি, আর আল্লাহ যদি রাজি হয়ে যায়, খুশি হয়ে যায়, তাহলে তারা জান্নাতে যাইতে সময় লাগবে না। এরা মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, নবীজির সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা যখন মৃত্যু শয্যায় শায়িত হলেন, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী এই মুমূর্ষু অবস্থায় তাকে কালিমার তালকিন দিচ্ছে, কিন্তু তার মুখ দিয়ে কালেমা বের হচ্ছে না, তার মুখ দিয়ে কালেমা বের হচ্ছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী এসে বললেন, ও নবী, ও রহমতের নবী, আপনার সাহাবী আলকামার মুখ থেকে কালেমা বের হচ্ছে না, আপনি একটু আসেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো বেশ কিছু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে পাঠাই দিলেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে এসে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালেমার তালকিন দিচ্ছে, কিন্তু না না না, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে কালেমা বের হচ্ছে না। ব্যর্থ হয়ে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনার সাহাবী আলকামা এর মুখ থেকে কালেমা বের হচ্ছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদেশ করলেন, ও আমার সাহাবীরা রে, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাতা অথবা পিতা যদি কেউ জীবিত থাকে তাহলে আমার কাছে নিয়ে আসো, তাদেরকে আমার কাছে নিয়ে আসো, নয়তো বা আমাকে তাদের কাছে নিয়ে যাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে হাজির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে বললেন, ও আলকামার মা, তুমি বলো তোমার আলকামা, তোমার ছেলে আলকামা কেমন ছেলে? তুমি বলো তোমার আলকামা কেমন ছেলে? আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আলকামা তো অনেক ভালো ছেলে, আলকামা তো অনেক ভালো ছেলে, সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সে রোজা রাখে, সে নফল রোজা রাখে, সে নফল নামাজ আদায় করে, সে তাহাজ্জুদের নামাজ আদায় করে রে নবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডাক দিয়া বললেন, ও আলকামার মা, আমি তোমাকে এ কথা দ্বারা এটা বুঝাই নাই, আমি তোমাকে বুঝিয়েছি, বলো আলকামা কেমন ছেলে, তোমার সাথে কেমন বিহেভ করে, তোমার সাথে তোমার ছেলে কিরকম আচরণ করে, তুমি তাই বলো, তুমি তাই বলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডাক দিয়া বললেন, ও নবীজি, আলকামা তো প্রথমে ভালো ছিল, প্রথমে ঠিক ছিল, কিন্তু সে যখন বিবাহ করল, তার বিবাহের পর তার স্ত্রীকে পাইয়া আমি মাকে ভুলে গেছে। সে আমি তার খোঁজ খবর নেই না, সে শুধু তার সাথে তার বয়সে সব সময় থাকে, সে আমি মার কোনো দেখাশোনা করে না, সে আমি মায়ের খোঁজ খবর নেয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে ডাক দিয়ে বললেন, ও আলকামার মা, তুমি কি জানো না তোমার আলকামা মৃত্যু শয্যায় শায়িত, কিন্তু তার মুখ থেকে কালেমা বের হচ্ছে না। তুমি যদি তোমার সন্তানকে মাফ না করো, তাহলে তোমার আলকামা তোমার ছেলের জবান থেকে কালেমা বের হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে সন্তানকে আমি ছোট্ট থেকে এত বড় করে পালন করেছি, যে সন্তানকে আমি নিজে না খেয়ে খাবার খাইয়েছি, যে সন্তানকে আমি নিজের পোশাক না পরে সন্তানের জন্য পোশাক পরিয়েছি রে নবী, সেই সন্তান আজকে বড় হয়ে আমি তার খোঁজ খবর নাই না, সেই সন্তানকে আমি মাফ করব না, আমি ওই সন্তানকে মাফ করব না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ও আলকামার মা, তুমি বলো তোমার সন্তানকে মাফ করবে কিনা? আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বললেন, না না না, আমি আমার সন্তানকে মাফ করব না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও বিলাল, যাও যাও জঙ্গল থেকে লাকড়ি সংগ্রহ করো, যাও যাও জঙ্গল থেকে লাকড়ি সংগ্রহ করো। কেননা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লাকড়ি সামনে জড়ো করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লাকড়ি আনলেন আর জমা করলেন, আর বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আমার সাহাবীরা রে, তোমরা এই লাকড়ির মধ্যে আগুন ধরিয়ে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনা মাত্র আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ভয় পেয়ে গেলেন। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ভীত সন্ত্রস্ত হলেন আর ডাক দিয়ে বললেন, ও নবী, বলেন বলেন আপনি আমি লাকড়ি দিয়ে আগুন দিয়ে কি করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডাক দিয়ে বললেন, তুমি তো বললা তোমার সন্তানকে মাফ করবে না, তাহলে তোমার সন্তানকে লাকড়ির মধ্যে জ্বালিয়ে দিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে বললেন তার সন্তানকে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লাকড়ির মধ্যে জ্বালিয়ে দিবে, লাকড়ির মধ্যে পুড়িয়ে দিবে, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের কথা শোনা মাত্রই অন্তরটা কেঁপে উঠল। কেননা পৃথিবীর এমন কোন মা নাই যে নিজের সন্তানকে চোখের সামনে আগুনে পুড়িয়ে দেখতে পাবে। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর এমন কোন মা নাই যে সন্তানকে নিজের চোখের সামনে আগুনে পুড়বে আর নিজে এটা বরদাস্ত করবে, নিজের জীবন দিয়ে হলে নিজের সন্তানকে আগুন থেকে বাঁচাবে। কথা বলেন ঠিক কিনা? বিদেশেতে কারো যদি সন্তান মারা যায়, পশু পাখি না জানিতে জানে তাহার মায়। কথা বলেন ঠিক কিনা? এরা নবীর উম্মতের দল। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা কান্না জড়িত কণ্ঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার সন্তানকে মাফ করে দিয়েছি, আপনি তবু আমার সন্তানকে আগুনের মধ্যে জ্বালাবেন না। আমি আমার সন্তানকে মাফ করে দিয়েছি, তবু আপনি আপনার আপনি আমার সন্তানকে আগুনের মধ্যে জ্বালাবেন না। কেননা আমি মা বেঁচে থাকতে কখনো সহ্য করতে পারবো না, আমি মা বেঁচে থাকতে কখনো সন্তান বরদাস্ত করতে পারবো না যে আমার সন্তান আগুনের মধ্যে পড়ে যাক। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে এবার তুমি তোমার সন্তানকে মাফ করে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান অনুযায়ী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা মাফ করে দিবে, মাফ করে দিলেন। এরপরে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালেমা তালকিন দেয়, তখন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ে মৃত্যুবরণ করে। জয় বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দুনিয়ার মধ্যে মানুষের প্রতি মানুষের যত ভালোবাসা রয়েছে, মানুষের প্রতি মানুষের যত টান রয়েছে, সব স্বার্থের মধ্যে, সব ভালোবাসার মধ্যে, সব মায়ার মধ্যে, সব টানের মধ্যে স্বার্থ সার্থকতা রয়েছে। কথা বলেন ঠিক কিনা? স্বামী স্ত্রীকে ভালোবাসে স্বার্থের জন্য, কথা বলেন ঠিক কিনা? স্বামী স্ত্রীকে ভালোবাসে স্বার্থের জন্য, স্ত্রী স্বামীকে ভালোবাসে স্বার্থের জন্য, ভাই বোনকে ভালোবাসে স্বার্থের জন্য, বোন ভাইকে ভালোবাসে স্বার্থের জন্য, বন্ধু বান্ধব বন্ধু অপর বন্ধুকে ভালোবাসে স্বার্থের জন্য। কিন্তু এই দুনিয়ার মধ্যে একটা মাত্র ব্যক্তি আছে যে আমাকে আপনাকে দুনিয়ার কোন স্বার্থ ছাড়াই ভালোবাসে। তার নাম কি বলতে পারবেন আপনারা? বলেন কে? মা। মা আমাদেরকে স্বার্থ ছাড়াই ভালোবাসে। কেননা মা, যেই মা আমাদেরকে এত কষ্ট করে লালন পালন করেছেন, নিজে না খেয়ে আমাদেরকে খাওয়াইছেন, নিজে না পরে আমাদেরকে পোশাক পরিয়েছেন। আমরা যখন ছোট ছিলাম, যখন আমরা শীতের রশ্মিতে আমরা যখন বিছানার এক পাশে পেশাব করে দিয়েছি, মা রাগান্বিত হয় নাই, আমার ভাই আমার বাবা রাগান্বিত হয়েছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার আপনার মা রাগান্বিত হয় নাই, আমার আপনার মা আরো আমাকে আপনাকে বুকে আগলিয়ে নিয়েছে আর আমাকে আপনাকে আদর করেছে, কথা বলেন ঠিক কিনা? এরপরে যখন আমি আমি আর আপনি আমার আপনার মা আমাকে আপনাকে যখন অন্য পাশে শোয়াইছে, সে পাশেও আমি আপনি পেশাব করে দিয়েছি, আমার মা তখন রাগান্বিত হয় নাই। এরপরে আমার আপনার ভাই বোন অন্য আত্মীয় রাগান্বিত হয়েছে, কিন্তু আমার আপনার মা তখন রাগান্বিত হয় নাই। এরপরে যখন আমার আপনার মা আমাকে আপনাকে তার বুকের উপর আগলিয়ে রাখছেন, আমার আপনার মা আমাকে আপনাকে যখন বুকের উপর শুয়াইছেন, আমরা সেখানে পেশাব করে দিয়েছি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা আমার আপনার মা তখন রাগান্বিত হয় নাই। এজন্য আমার আপনার মা আমাকে আপনাকে দুনিয়ার মধ্যে কোন সন্তান যদি কোন সন্তানকে যদি কোনো পিতামাতা ভালোবাসে, ওই ভালোবাসার মধ্যে কোনো সার্থকতা নাই, ওই ভালোবাসার মধ্যে কোনো সার্থকতা নাই, ওই ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ নাই, কথা বলেন ঠিক কিনা? কিন্তু হ্যাঁ, বর্তমান জামানার মধ্যে, বর্তমান জামানা ফিতনা ফাসাদের জামানা, বর্তমান জামানার মধ্যে সন্তানকে পিতামাতা ভালোবাসে স্বার্থের জন্য এক শ্রেণীর লোক আছে, সবাই না, কিন্তু কিছু মা আছে সন্তানকে ভালোবাসে স্বার্থের জন্য, আবার কিছু সন্তান আছে মা বাবাকে ভালোবাসে স্বার্থের জন্য, কথা বলেন ঠিক কিনা?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ আযজা ওয়া জাল্লা। এ আল্লাহর নবী, ওগো আল্লাহর হাবিব, আপনি বলে দেন দুনিয়ার মধ্যে সবচেয়ে কোন আমল উত্তম, সবচেয়ে কোন আমল ভালো, সবচেয়ে কোন আমল আমি বেশি বেশি করব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা সালাতু ওয়াক্তিহা, তুমি ওয়াক্ত মতো নামাজ পড়ো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আবার সাহাবা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কুলতু সুম্মা আইয়ু, এরপরে কোন আমল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিররুল ওয়ালিদাইন, তুমি তোমার মাতা পিতার সেবা যত্ন করো। এরপরে সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, এরপরে কোন আমল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুম্মাল জিহাদ ইলা ফি সাবিলিল্লাহ, এরপরে আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করো। এ মুসলমান, ও যুবক বাবাজি, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার মা, কথাগুলো একটু দিলের কান লাগায় শুনবেন যে আল্লাহ তাআলা নিজের হকের উপরে পিতামাতার কথা উল্লেখ করেছেন। এজন্য আমাদের পিতা মাতার খেদমত করার দরকার আছে না নাই? আমাদেরকে পিতা মাতার সেবা যত্ন করতে হবে, পিতা মাতার খেদমত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কেননা আমি আপনি যদি দুনিয়া আমি আপনি যদি পিতা মাতাকে সন্তুষ্ট করতে পারি, আর পিতা মাতা যদি সন্তুষ্ট হয়ে যায়, তাহলে আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। আর আল্লাহ যদি সন্তুষ্ট হয়ে যায়, তাহলে তার জান্নাত আমাদের জন্য খোলা। রে নবীর উম্মতের দল, মনের মাধুরী মিশে মিশে ঠান্ডা আওয়াজে উচ্চ আওয়াজে আমরা সকলেই বলি, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দিব, নাই গো আমার তরি। পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড়।